সরকারি চিকিৎসককে সর্বসমক্ষে মারধর বিডিওর, এমনই গুরুতর অভিযোগ এক চিকিৎসকের। তিনি অভিযোগ জানিয়েছেন থানায় মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং নিজেদের সংগঠনেও। ঘটনায় চাঞ্চল্য মালদার হবিবপুরে। অভিযোগ, হবিবপুর ব্লকের বিডিও নিজের স্ত্রীকে চিকিৎসার জন্য হবিবপুর ব্লক হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক দীপাঞ্জন মণ্ডল দায়িত্বে ছিলেন। অভিযোগ, প্রথম থেকেই রূঢ় ব্যবহার করেন বিডিও। এরপরেই তিনি চিকিৎসককে মারধর শুরু করেন। মার খেয়েও সেই চিকিৎসক চিকিৎসা করেন। চিকিৎসার পরেও হামলার চেষ্টা করেন বিডিও বলে অভিযোগ। এমনকি হুমকিও দিয়ে যান বিডিও। এই ঘটনার পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানান চিকিৎসক দীপাঞ্জন মণ্ডল। পরে থানায় অভিযোগ দায়ের করেন তিনি। যদিও এই বিষয়ে কোনো রকম প্রতিক্রিয়া দিতে চাননি বিডিও।
আমি কাল রাত্রে হচ্ছে অনকল এমও ডক্টর দীপাঞ্জন মণ্ডল, আমি ডিউটিতে ছিলাম। রাত আটটা থেকে আমার ডিউটি শুরু হয়েছিল। ঠিক দুটো চল্লিশের দিকে আমাদের হবিবপুরের বিডিও সাহেব শ্রী অংশুমান দত্ত, উনি ওনার মিসেসকে নিয়ে গাড়ি করে এসেছিলেন। সঙ্গে সঙ্গে আমাকে আমার নার্সিং স্টাফ জানায় যে একজন পেশেন্ট এসছেন এবং আমি উইদাউট এনি ডিলে এসেছি। তখন উনি মিসেসকে গাড়ি থেকে নামাচ্ছেন, আমি বললাম ওনাকে ভিতরে নিয়ে আসার জন্য। উনি সঙ্গে সঙ্গে আমার কলার ধরে আমাকে চড় থাপ্পড় মারেন, কিল মারেন। তারপরে আমি বললাম আপনি এরকম ব্যবহার করছেন কেন, ওনাকে ভিতরে না আসলে আমরা অক্সিজেনটা লাগাবো কী করে? তখন উনি আবার রেগে আরও ফিউরিয়াস হয়ে যান এবং আবার আমাকে চড় থাপ্পড় মারেন এবং ঠেলা মারেন। ঠেলা মারার আমার এই আঙুলের নখটা উঠে যায় এবং খুবই ব্লিডিং হয়। আমি কিছুটা রেগে যাই, যে আমি বললাম তাহলে আপনি চিকিৎসা করুন, কিন্তু ওটা বললেও রুগী আমার প্রথম প্রাধান্য। আমি কিন্তু ওনার মিসেসকে একটু ডিলে করিনি, আমি ওনার মিসেসকে অ্যাটেন্ড করলাম, সমস্ত ভাইটাল দেখলাম, প্রেশার, অক্সিজেন সব দেখলাম, অক্সিজেন লাগালাম, নিয়ে তারপরে যা যা ইঞ্জেকশন দিলাম, যা যা করণীয় আমি সবই করেছি। সঙ্গে সঙ্গে আমি আমার বিএমও স্যারকে ফোনে জানাই ঘটনাটা এবং আমাদের সেকেন্ড এমও ডক্টর আরিফ মোহাম্মদ, ওনাকেও ফোনে জানাই, উনি এখানেই থাকেন। উনি বললাম তুমি কাইন্ডলি আসো, এই ঘটনা হয়েছে আমার সাথে, আমার তো হাতে খুবই লেগেছে, চোট পেয়েছি, আমি লিখতে পারছি না। তো উনি আসেন। পরবর্তীকালে বিডিও সাহেবের মিসেসকে ডক্টর আরিফ মোহাম্মদ অ্যাটেন্ড করেন এবং যা যা সমস্যা সব এ করেন, উনি একটু সুস্থ বোধ করেন এবং উনি বাড়ি যেতে চান। তারপর ওনাকে ওষুধপত্র লিখে দেওয়া হয়, কিন্তু উনি আমার কাছে অ্যাপোলজি চাওয়ার জন্য আসেন। তো আমি বললাম অ্যাপোলজি চাইতে হবে না, আপনি বাড়ি গিয়ে বিশ্রাম করুন। সেই সময় আবার ওনার হাজব্যান্ড ফিউরিয়াস হয়ে আবার রেগে মেগে গিয়ে আমাকে তুই তাকারি করেন, আবার আমায় মারতে আসেন। ওনার বাড়ির লোক ওরা ওনাকে আটকায় এবং উনি আমাকে শাসিয়ে গেছেন যে উনি আমার এখান থেকে ট্রান্সফার করার ব্যবস্থা করবেন এবং আমার নাকি এখানে রাস্তায় চলাচল করতে বন্ধ করে দেবেন।
কে কে উনি?
উনি হচ্ছেন আমাদের বিডিও সাহেব হবিবপুর ব্লকের অংশুমান দত্ত। শাসিয়েও গেছেন এবং বলে গেছেন যে হ্যাঁ, উনি আবারও মারধর করার জন্য এগিয়ে এসেছিলেন, ওনার বাড়ির লোক ওনাকে থামান, বুঝেছি। তো এটা একটা খুবই বাজে মেসেজ গেল হবিবপুর ব্লকের সাধারণ মানুষের সামনে। তো ভবিষ্যতে এরকম যদি রুগীর বাড়ির পরিজনরা আমাদের গায়ে হাত তোলে হাত তোলে আমি কিন্তু একদমই সারপ্রাইজ হব না, এই কারণে, কেন একটা প্রশাসনিক আধিকারিক যদি এই একটা মেসেজ সেট আপ করেন, এই মেসেজ বার্তা দেন, স্বাভাবিক লোকেদের কাছে একটা খুবই নেগেটিভ মেসেজ গেছে। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে বলবো যে এই মেসেজটা যেন না এ হয় এবং এই ঘটনার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর একটা মীমাংসা হওয়া উচিত।
আপনাদের চিকিৎসক সংগঠনকে জানিয়েছেন? আপনাদের চিকিৎসক সংগঠন যে আছে সেখানে কি?
শাস্তি তো নিশ্চয়ই হওয়া উচিত। হ্যাঁ, আমি ওখানেও জানিয়েছি যে এরকম এরকম ঘটনা হয়েছে। আমাদের সিওমএস স্যারকেও জানানো হয়েছে, আর বিওমএস স্যার ওনাকেও জানিয়েছেন। অ্যান্ড যদি শাস্তি না হয় আমরা ডেফিনেটলি এটা নিয়ে ভাববার একটা বিষয় রয়ে যাচ্ছে।
বুঝতে পারছেন না? বন্ধ করুন ওটা, বন্ধ করুন, কোনো কিছু চলবে না এখন। আমি এগুলো কিছু করতে আসিনি।
না না, ওটা বলছি না, আপনি আপনি ঘটনাটা বলবেন তো?
বন্ধ করুন। আমি তো যে বলবোই না, আমাকে কি বলার অধিকার নেই?
মোবাইল না না বলতে পারেন আপনি সাহেব, মোবাইলে হাত দিতে পারেন না।
একজন বিডিও স্যার, উনি একজন মানে এরকম একটা প্রশাসনিক দপ্তরের একজন এত বড় আধিকারিক হয়ে উনি যদি এরকম বিহেভ করেন, তাহলে সাধারণ মানুষ এসে যদি মানে স্যারও যেটা বললেন যদি মানে মেরে টেরে চলে যায়, মানে সেটা খুব নর্মাল ব্যাপার হয়ে যাবে। তো এটা আমাদের সিকিউরিটি খুবই দরকার। অন্তত একটা সিকিউরিটি গার্ড যদি আমাদের প্রোভাইড করা হয়, এটা আমরা অনেক দিন আগে থেকে বলছি যে আমাদের নাইটে ডেতে একটা সিকিউরিটি গার্ড দরকার, যে কেউ নেই কিন্তু, তো এটা খুবই দরকার। আর এই ব্যাপারটা যেটা হচ্ছে খুবই বাজে হয়েছে, একজন অন ডিউটি কর্মরত, উনি অন ডিউটি একজন এমও, ওনার গায়ে কীভাবে হাত তুলতে পারলেন উইদাউট এনি রিজন, এটাই আমি অবাক। মানে ওইখানে দাঁড়িয়ে মানে স্টান্ট হয়ে গেছি যে কি হচ্ছে চোখের সামনে। আমার সার্ভিস লাইফে এই প্রথমবার আমি এরকম ঘটনা দেখলাম, তবুও মানে কোনো রিজন ছাড়া।
হ্যাঁ, এটা যদি এই ঘটনাটা ঘটে থাকে তাহলে খুব খারাপ হয়েছে, ঠিক আছে? কারণ উনিও একজন প্রশাসনিক লেভেলের কর্তা এই ব্লকের। বরং হচ্ছে যে ওনার কাছ থেকে আমরা এটা আশা করবো যে উনি আমাদেরকে সেফটি সিকিউরিটির ব্যাপারটা ইনশিওর করবেন, যাতে করে আমাদের ডক্টরেরা ঠিকঠাকভাবে চিকিৎসা করতে পারে, নিজের কাজগুলো করতে পারে। সেক্ষেত্রে উনি যদি গায়ে হাত তোলেন বা কোনোভাবে অ্যাসল্ট করে থাকেন তাহলে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম doctor Babur Ali.
Bureau report, news for Bengal.